একদিনকার ঘটনা, আমার বিশ্ব নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আবার জঙ্গলের পথ দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। এমত অবস্থায় বিশ্ব নবীজি আমার জঙ্গলের পথ দিয়ে হেঁটে হেঁটে যায়। এমত অবস্থায় পিছন দিক থেকে যেন একটা হরিণ ডাকতেছে, ওগো রহমাতাল লিল আলামিন নবী, আপনি একটু আসেন। আবাজি মুসলমান আমার, সেই নবীকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। বাবাজি মুসলমানেরা, নবীকে আজকে উম্মত হয়ে চিনলাম না, কিন্তু বনের হরিণ আমার নবীকে চিনেছে। ওগো বাবাজি মুসলমান, কোন মানুষকে হয়তো ডাকলে ফাঁকি দিয়ে দেবে, কোন মানুষের প্রতি ভরসা রাখলে বাবাজি সেই ভরসাটা ভেঙে দিতে পারে। বাবাজি মুসলমান, কিন্তু আমার নবীজিকে ডাকলে পরে সেই নবী কোনোদিন ভরসা বলবে না, সেই নবী কোনোদিন সাথ ছাড়বে না। যেই নবী আপনার দুনিয়াতে সাথ ছাড়েনি, বাবাজি মুসলমান, কবরেও নবী আমার সাথ ছাড়বে না। হরিণ যখন ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একটু আসেন আমার কাছে, আপনি একটু আসেন। ওগো রহমাতাল লিল আলামিন নবী, আপনি একটু আমার পাশে একটু আসেন। আজকে আমি জমির ফসল খেয়েছিলাম, যার কারণে জমির মালিক আজকে আমাকে ঘেরাও করে রেখে দিয়েছে, আজকে আমাকে আটকে রেখেছে, আজকে আমাকে বন্দি করে রেখে দিয়েছে। ওগো রহমাতাল লিল আলামিন নবী, তুমি ছাড়া এই বাঁচানেওয়ালার কেউ নাই। আমার জবান হয়তো কেউ বুঝতে পারে না, দুনিয়ার মানুষ হয়তো আমার কথা শুনতে পারবে না, দুনিয়ার মানুষ আমার দিকে হয়তো ধ্যান দেবে না, কিন্তু ওগো রহমাতাল লিল আলামিন নবী, আপনি তো আমার কথা বোঝেন, আপনি তো জঙ্গলের পশু পাখির কথা বোঝেন। ওগো রহমাতাল লিল আলামিন নবী, আপনি একটু আমার কাছে এসে বাঁধনগুলো খুলে দেন। বাবাজি মুসলমান, ওই হরিণ জমির ফসল খাওয়ার কারণে সে যেন জমির মালিক কি করেছে, আটকে রেখে দিয়েছে। আজ আমাদের হয়তো দেশ ঘরে এই অবস্থা, কোনো বাড়ির ফসল যদি ক্ষয় না হয় তাহলে জমির মালিক কি করে, তাকে আটকে রেখে দেওয়া হয়। তাকে ওই ফসল খাওয়ানেওয়ালা আপনার জন্তুটাকে, জীবটাকে কি করে, গরু ছাগলকে আটকে রেখে দেয়।
আব্বাজি মুসলমান আমার আমেরা, বিশ্ব নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আবার দেখলেন এই জঙ্গলের মাঠে কে এমন আমাকে ডাকতেছে। আব্বাজি মুসলমান আমার নবীজি তিনি গাছেরও কথা বুঝতেন, তিনি মাছেরও কথাও বুঝতেন, তিনি বাবাজি জীব জন্তুর কথাও বুঝতে পারতেন। নবীজি আমার তিনি যেন একটা মুখটা একটু ফিরিয়ে দেখেন যে এই জঙ্গলের মাঝে একটা হরিণ যেন কান্না করছে আর বলছে, ডাকতেছে। আব্বাজি মুসলমান আমার ওই বিশ্ব নবীজি আমার টুকটুক করে গিয়ে হরিণের কাছে দেখে হরিণকে যেন বলতে আছে, কি ব্যাপার হরিণ, তুমি আমাকে এই জঙ্গলের মাঝে ডাকতেছো কেন, কি হয়েছে তুমি বলো। বিশ্ব নবীকে আমার বলতে আছে, কান্না করতেছে আর বলতে আছে, ওগো নবীজি, আজকে আমি জমির ফসল খেয়েছিলাম, যার কারণে আমাকে আজকে বাবাজি মুসলমান মা বোনেরা আজকে সেই যেন জমির মালিক আজকে আটকে রেখে দিয়েছে গো নবী। ওগো নবীজি রহমাতাল লিল আলামিন নবী, আপনি একটু ছেড়ে দেন, কারণ আমার বাড়ির মধ্যে ছোট ছোট কচি কচি বাচ্চা আছে, বাচ্চাদেরকে দুগ্ধ পান করিয়ে গো নবী আমি আবার আপনার কাছে চলে আসবো। আরে মা কেমন জিনিস, মায়ের ভালোবাসা কি না আছে। বাবাজি মুসলমান, প্রত্যেক মারা তার সন্তানদেরকে কষ্ট দিতে চায় না। প্রত্যেক মা বাবা তার সন্তানের দুনিয়ার মধ্যে যদি আপনার বলা হয় সব থেকে প্রিয় তাদের কাছে, মা বোনের কাছে তার সন্তান। সেই মা কেমন মা, যেই শীতের কনকনে ঠান্ডার মধ্যে সেই মা আপনার সুবহানাল্লাহ কষ্টের মধ্যে রাত কাটিয়ে কিন্তু আপনাকে কোনোদিন কষ্ট দিতে দেয়নি। নিজে না খেয়ে কাটিয়েছে কিন্তু আপনাকে কোনোদিন না খেয়ে রাখেনি। ওই হচ্ছে মা। বাজে মুসলমান, হরিণ তখন বলতে আছে, রবি, আমার রুমের মধ্যে, আমার বাড়ির মধ্যে, বাসার মধ্যে ছোট ছোট বাচ্চারা রয়েছে। নবী গো, আমি ওই ছোট ছোট বাচ্চাদেরকে দুধ পান করিয়ে আবার আমি আপনার কাছে চলে আসব। নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার হরিণকে ছেড়ে দিলেন। হরিণের বাঁধনটা সে যেন হাতের মধ্যে নিয়ে নিল। আব্বাজি মুসলমানেরা ওই জমির মালিক যেন এসে হাজির দিয়েছে। জমির মালিক বাবাজি বলতে আছে, ব্যক্তি বলো বলো, এই জঙ্গলের মধ্যে আমি একটা হরিণকে এই গাছের মধ্যে বেঁধে রেখেছিলাম, হরিণটা কোথায় গেল?
তুমি কি হরিণটাকে দেখেছো কিনা বলো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার বলতে আছে, ওগো জমির মালিক, হরিণটাকে আমি ছেড়ে দিয়েছি। আমি নবী রহমাতাল লিল আলামিন নবী আপনার সঙ্গে ওয়াদা করছি, আপনাকে কথা দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আজকে হরিণ ফেরত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি নবী, আমি এই আপনার কাছে জিম্মা থাকিলাম। কেমন নবীজি আমার, আমরা মানুষ হইয়াছিলাম না, সেই নবীকে আপনার বাবাজি মুসলমান, যেই নবী আপনার বাবাজি সমস্ত জাহানের রহমাতাল লিল আলামিন হয়ে এসেছে। আব্বাজি মুসলমান, বিশ্বনবী আমার যখন এই কথা বললেন, জমির মালিক তখন বলতে আছে, ওরে পাগল, তোমার মতন পাগল এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। বলেন নাউজুবিল্লাহ। জমির মালিক চিনতে পারে না কোন নবীর সামনে আমি কথা বলতেছি। বাবাজি মুসলমান, নবীর মালিক বলছে, তোমার মতো এই দুনিয়ার মধ্যে আর কেউ পাগল ব্যক্তি নাই, কোনো অবলা হরিণ কোনোদিন বলতে পারে না। আর তোমাকে কেমন করে বলল, আর হরিণ একবার ছাড়া পেলে কিনা দ্বিতীয়বার আসে। আব্বাজি মুসলমান, বিশ্ব নবীজি বলতে আছে, ওগো জমির মালিক, যদি হরিণ না আসে, আমি নবীজি এই তোমার কাছে থাকিলাম, যা ইচ্ছা খুশি তুমি মালিক আমাকে করতে পারো। ওইদিকে হরিণ বাবাজি যখন আপনার বাড়ির মধ্যে পৌঁছে গেল, বাসার মধ্যে পৌঁছে গেল, দেখতেছে হাউমাউ করে বাচ্চারা কান্না করতে আছে। ওগো মা, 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 তুমি কোথায় গিয়েছিলে বলো? তোমার এতক্ষণ আসতে লেট কেন হলো মা? কোথায় ছিলে, কি করছিলে? আমরা ব্যাকুল হয়ে আছি। হরিণ তখন কান্না করে বলতে আছে, ওরে বেটারে, তোমরা জিন্দেগির মতো আজকে দুগ্ধ পান করলে, আর দ্বিতীয়বার কোনোদিন এই মায়ের স্তন থেকে দুগ্ধ পান করতে পারবি না।
জীবনের মতো দুগ্ধ পান করে নাও, আর কোনোদিন তোমরা দুগ্ধ পান করতে পারবে না।
তখন বাবাজি মুসলমান, ওই বাচ্চাগুলো কান্না করছে আর বলতে আছে, কি হয়েছে মা, ব্যাপার একটু খুলে বলো।
কি তুমি এমন ভাবে কথা বলছো কেন? আব্বাজি মুসলমান, মা হরিণ তখন বলতে আছে, ওরে বেটা রে, আজকে আমি জমির ফসল খেয়েছিলাম, যার করার কারণে আজকে জমির মালিক আমাকে ঘেরাও করে দিয়েছে। ঘেরাও রাখা ছিল, এমতো অবস্থায় বাবাজি মুসলমান পথ দিয়ে বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবীজি আমার পথ দিয়ে যাচ্ছিল। আমার নবীকে রেখে আমি তোমাদেরকে জিন্দেগির মতো দুগ্ধ পান করাইতে আসলাম। বাচ্চারা এই কথা যখন শুনতে পায়, বাবাজি মুসলমানেরা, বাচ্চা তখন বুঝতে পারলেন এই ওই হচ্ছে নবী রহমাতাল লিল আলামিন, যেই নবীর জন্য জান পেয়েছি, যেই নবীর জন্য আজকে মা ছাড়া পেয়েছি, যেই নবীর জন্য আসমান পেয়েছি, যেই নবীর জন্য জমিন পেয়েছি, যেই নবীর জন্য আজকে সারা জামানা পেয়েছি। বাবাজি মুসলমান, ওই বাচ্চা বাচ্চা হরিণ তখন বলতে আছে, ওগো মা, আমরা দুধ আর পান করব না মা গো, তুমি তাড়াতাড়ি নিয়ে চলো ওই বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবীর কাছে নিয়ে চলো গো মা, আমরা সেই নবীর কাছে বেয়াদবের ক্ষমা চেয়ে নেব। যেই নবীর জন্য আবাজি মুসলমান আমার মা ছাড়া পেয়েছে, সেই নবীকে আমার মা কতই না বেয়াদবি করেছে। আমার মা সেই নবীর শানে বেয়াদবি করে এসে আমাদেরকে দুগ্ধ পান করাইতে এসেছে।
কেমন নবী আমার হরিণ নবীকে কেমন ভাবে চিনতে পেরেছে বাবাজি মুসলমান। ওই কচি কচি ছোট ছোট বাচ্চা হরিণগুলো বলছে, মা দুগ্ধ পান আমরা করব না, কারণ নবীর কাছে যাব, তুমি যে বেয়াদবি করেছো, আমাদেরকে দুগ্ধ পান করাইতে আসার জন্য নবীর হাতে তুমি হাত করা পরিয়েছো, নবীর হাতে তুমি দড়ি পরিয়েছো, আজকে আমরা দুগ্ধ পান করব না, না হলে হাসরের ময়দানে কেমন করে আমরা হিসাব দেব আল্লাহর দরবারে।
আব্বাজি মুসলমানেরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই ছোট ছোট হরিণের বাচ্চাগুলো তার মাকে সঙ্গে করে নিয়ে বাবাজি মুসলমান আমার বিশ্ব নবীর দরবারে এসে হাজিরা দিয়ে দিল। আব্বাজি মুসলমান, জমির মালিক হতবাক হইয়া গেল যে আজকে কি দৃশ্য আমি না দেখছি। আরে যেই নবীকে জঙ্গলের পশু পাখিরা চিনতে পেরেছে, আব্বা যে মুসলমানেরা, আমরা মানুষ হইয়া সেই নবীকে চিনলাম না। আব্বা যে মুসলমান, ছোট ছোট কচি কচি বাচ্চারা এসে আমার নবীজির কদম ধরে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা চরম বেয়াদবি করেছে আমাদের জন্য, আপনার হাতের মধ্যে কড়া পড়িয়াছে, দড়ি পড়িয়াছে গো নবী, আমাদের কারণে। অতএব হাসরের ময়দানে কি বিচার দিব, কি আমি আল্লাহর সামনে বলবো? ওগো নবীজি আমার, আমার মাকে তুমি ক্ষমা করে দাও। ওরে পৃথিবীর মানুষ, আজকে আমরা কেমন হতবাক মানুষ, যেই নবী আমার হাসরের ময়দানে উম্মতি উম্মতি করে কান্না করবে। দুনিয়াতে এসেছেন উম্মতি বলে কান্না করেছে, আবার হাসরের ময়দানে কান্না করবে। আজকে আমরা সেই নবীর উম্মত হইয়া আমাদের জন্য নবী কান্না করে, কিন্তু আজ মানুষ হতবাক, সেই নবীর শানে কতই না বেয়াদবি করি, সেই নবীর সামনে কতই কটু কথা বলি, সেই নবীকে আজ চিনলাম না, সেই নবীর প্রতি দরুদ পড়লাম না। আওয়াজে মুসলমান, সেই নবীর প্রতি যদি দরুদ না পড়ো, সেই নবীকে সম্মান তোমরা যদি না দাও, সেই নবীকে তাজিম যদি না করো, আমাদের ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। আমার আব্বাজি মুসলমানেরা, আমরা নবীকে চিনলাম না, আমরা মানুষ হয়ে গো, আমরা উম্মত হয়ে নবীকে চিনলাম না। ওরে বাবা যে মুসলমান, সেই নবীর শানকে বুঝলাম না, সেই নবীর মানকে আমরা বুঝলাম না। আমরা কেমন মুসলমান, আমরা কিন্তু নবীকে ভালো আমরা বাসলাম না। আর যেই নবী না হইলে আসমান হতো না, যেই নবী না হইলে জমিন হতো না, যেই নবী না হলে চাঁদ সূরজ হতো না, সেই নবীকে আমরা আজকে চিনলাম না। আরে যেই নবীকে চিনেছে মাছেতে, যেই নবীকে আমার চিনেছে গাছেতে, আর যেই নবীকে আমার চিনেছে দুনিয়ার কীট পতঙ্গে চিনেছে, যেই নবীকে আমার পিপিলিকাতে চিনেছে, যেই নবীকে আমার মৌমাছিতে চিনেছে, যেই নবীকে আমার বাবাজি বনের পশু পাখিরা চিনেছে, কিন্তু আজ আমরা উম্মত হইয়া সেই নবীকে চিনতে পারলাম না।
কেমন মুসলমান আমরা! সেই নবীর এইটা ভাবনা ওরা উচিত ছিল, সেই নবীর জন্য জান পেয়েছি, মাল পেয়েছি, ইমান পেয়েছি।
আব্বাজি মুসলমান আমার।